এই রাখি কাকিমা, তোমাদের বাড়িতে চলে এলাম। তোমাদের নাকি কি গুপ্তধন রেখেছো গোয়ালের মধ্যে শুনলাম? এগুলো কি সব এঁড়ে গরু? হাই বন্ধুরা, দেখো চলে এলাম আজকে Karunamoyee Life style থেকে একটা ব্লগ ভিডিও নিয়ে। এই কাকিমাদের সঙ্গে এঁড়ে গরু চাষ করে জানো? দেখো এই একটা এঁড়ে গরু, এই একটা এঁড়ে গরু। আর গুপ্তধনটা কোথায় গো?
গুপ্তধন ঘরে।
আচ্ছা দাঁড়াও, আর গুপ্তধন তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। গুপ্তধনটা দেখো,
গুপ্তধন দেখতে আসছে। গুপ্তধন।
একে কোনোদিন শুনিও নি, বার করতেও দেখিনি, তা শুধু গুপ্তধনটা দেখাচ্ছি। গুপ্তধনটা দেখেছো বন্ধুরা? দেখো কি পরিস্থিতি, দেখো
সাবধানে।
দেখো কত বড় গরুটা দেখেছো? ও বাবা, এ তো আবার খুব গুতায় জানো। ওই দেখো দেখো কিভাবে আমার উপর শিং উঁচাচ্ছে দেখো। এই গরুটা মানে বিক্রি হবে জানো তো, ওরা দাম দিয়ে গেছে, গরুটাকে দাম দিয়ে গেছে 65,000 টাকা পর্যন্ত দাম দিয়ে গেছে জানো তো। কাকাবাবু বলেছে 70,000 টাকা হলে দেবে। একে তো ওই জন্য তো কাকিমা বার করে না। আমি বলি আচ্ছা, কাকিমা বলে একটা বড় গরু আছে, তাই এদের এত দুষ্টু বাবা, মানে ওর গায়ে মাছি মশা বসতে দিচ্ছে না। দেখো কি টাইপের বদমাশি হচ্ছে দেখো শুধু। ও কাকিমা, তাহলে কত টাকা দাম দিয়েছে গো?
দাম এখন বলে 65,000 বলে গেছে, আমি 70,000 টাকায় দেবো।
আমি বল, এই যে গরুর মালিকটা দেখো, গরুর মালিকের চোখ কানা করে দিচ্ছিল। তা গরুর ধারে যাও আর একটু। দেখেছো বন্ধুরা, দেখো কি টাইপের দুষ্টু দেখো, কতটা বড় দেখো। এতদিন যে গুপ্তধন লুকিয়ে রেখেছে, আমার তো খুব ভয় পাচ্ছে। হ্যাঁ, আমার তো খুব ভয় পাচ্ছে। ওই ইঁটে বাঁধা আছে, ওই ইঁটটা না খুলে না দৌড়ে চলে আসে। শুধু দেখো মানে গায়ে যেন মাছি মশা বসতে দিচ্ছে না। তা কত হলে দেবে তাহলে? 70-এ? তাহলে তোমার ফোন নম্বরটা বলো। আরে ওইদিকে তুমি গরুর ধারটা সরে যাও, কারণ গরুটা তো তোমার। তুমি অন্তত গরুর ধারে যদি না সরে যাও বুঝবে কী করে? গরুর ধারে সরে যাও, দেখো তোমাকে একটু গরুটা কি মালিক দেখ দেখিনি। হ্যাঁ ও বাবা, তুমি গায়ে হাত দাও তো। ওকে, তোমার ফোন নম্বরটা বলো।
9733
9733
2535
2535 18।
আমি।
ঠিক আছে, যদি তোমাদের কারোর এই গরুটা ইহা 70,000 টাকা যদি নেওয়ার ইচ্ছা হয়, কারণ 70,000 টাকা কিন্তু আমাদের 65,000 টাকা দাম দিয়েছে। হ্যাঁ, সেটা যদি তোমার নিতে যাও 70,000 টাকা হলে আমরা দিয়ে দেবো, তাহলে অবশ্যই যোগাযোগ করবে।
কি ব্যাপার, বদমাশি করো তুমি, খুব বদমাশি করো, খুব বদমাশি করো। গলা চুলকে দিই, গলা চুলকে দিই, চুলকে দিই। ওরে বাবারে, তোকে ওরম করে বেঁধে রেখেছে, ওরম করে করে বেঁধে রেখেছে কে বলতো? বাবা বাবা, কে বলে তো গায়ে হাত দিতে দেয় না? এই তো ভালো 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 ভালো, বাবা গলা চুলকে দেয় না কেউ, তুমি বদমাশি করো বলে ওই জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে বাবা, বাবা আসি বাবা। নেবো না।